শৈশবের স্মৃতিটা যেন আরও একবার আমাদের বাড়িতে সবার সাথে রাঙিয়ে তোলা হলো। শৈশবের দিনগুলো যেন একেবারে আলাদা ছিল। পাড়ার সবাই মিলে একটা দিন ঠিক করতাম, কারো বাড়ি থেকে চাল, কারো বাড়ি থেকে ডাল, আর কেউ দিত হাঁড়ি, কেউ দিত চুলা, কেউ দিত পাতিল। কে রান্না করবে, কে পাতিল ধুবে, কে কার বাড়ি থেকে কোন আসবাবপত্র নিয়ে আসবে, সেটাই যেন বসে বসে সিদ্ধান্ত হতো সবাই মিলে। কেউ নিয়ে আসতো মরিচ, লবণ, তেল, একে একে সবার কাছ থেকে রান্না সব উপকরণ একটু একটু করে নিয়ে আসতাম। মাটির চুলায় সেই একসাথে রান্না, তারপর সবাই মিলেমিশে গোল করে বসে খাওয়া, সেই ছিল আনন্দ। আজকের দিনে আমরা হয়তো বড় হয়ে গেছি, কিন্তু সেই শৈশবের জলাভাত বা সবার রান্না, সবার আনন্দ, সেই স্মৃতি আজও মনে পড়ে যায়। এখন আর তেমন করে কেউ করে না, সবাই ব্যস্ত, সবাই আলাদা। এই ভিডিওটা সেই পুরোনো দিনগুলোর প্রতি একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা। হয়তো এখন আমরা শৈশবের একসাথে রান্না করি না, কিন্তু স্মৃতিগুলো এখনও জীবন্ত, এখানে হৃদয় গেঁথে আছে। আমরা এই অনুষ্ঠানকে বলেছি জোলাভাত বা জোলামাতি খাবো। আপনারা কি বলেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের শৈশবের জোলাভাতি কেমন ছিল অবশ্যই জানাবেন।